মমতা ব্যানার্জির প্রো দুধেল গাইয়ের কনসেপ্ট, মুসলমানদের তোষণ, মুসলমানের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং প্রত্যেক দুর্গাপুজো কমিটিকে বলে দেওয়া হয়েছিল যে 5 লক্ষ টাকা করে দিতে হবে এই পারমিশন পাওয়ার জন্যে। এই তো নিশ্চিত, মানে এটা তো ডিপ স্টেট এবং জর্জ সোরস, তাদের পয়সাতেই এসব করা হচ্ছে। নেপালেও একটা অ্যান্টি ইন্ডিয়া ফিলিংস দিয়ে আমাদের এখানে সরকার গঠনের চেষ্টা চলছে ডিপ স্টেটের।
কেপি শর্মা থেকে পুষ্পকুমার সকলেই ভারত বিরোধী হয়ে উঠেছিলেন। এবার কি ভারত নতুন সরকার হলে স্বস্তির নিঃশ্বাস ফেলবে?
আমি এখনো সেই জিনিসটায় আসতে পারি না। আমরা জানি কেপি শর্মা ওলি উনি একজন কমিউনিস্ট এবং উনি একজন চায়নার পক্ষে হয়ে কাজ করছিলেন। আমরা জানি যে নেপালের ম্যাপেতে অনেক ভারতীয় অংশকে নেপালের বলে দেখানো হয়েছে এবং আমাদের যে কৈলাস পর্বতের যে রাস্তা, সেই রাস্তাটা নেপালের ম্যাপের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং চায়না অনেক জিনিস নেপালে এখন সাপ্লাই দিচ্ছেন। এখন কেপি শর্মা ওলি একজন কমিউনিস্ট এবং তিনি চীনপন্থী, এটা আমরা জানি, এবং তাদের নানা রকম অ্যাক্টিভিটিস অ্যান্টি ইন্ডিয়ান। আমরা জানি যে ভারতের অনেক অংশ সেটা নেপালের ম্যাপেতে দেখানো হয়েছে নেপালের অংশ বলে, এবং অনেক অ্যান্টি ইন্ডিয়ান পলিসি দেওয়া হচ্ছে। আরেকজন নাম বালেন্দ্র শাহ, আরেকজন 35 বছরের এক যুবক, সে একটা মেয়র অফ কাঠমান্ডু, একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হয়ে সে মেয়র হয়েছে এবং সে একজন নোন অ্যান্টি ইন্ডিয়ান পলিটিশিয়ান। সে আমরা জানি যে একটা এই যে অগ্নিবীর প্রকল্প হয়েছে ভারতীয় সৈন্যদের নেওয়ার জন্যে, সেই অগ্নিবীরের এগেনস্টে কথা বলেছে। আমরা জানি যে গোর্খা রেজিমেন্ট ভারতের একটা অংশ এবং বহু গোর্খা রেজিমেন্ট ভারতে আছে। আমরা জানি শ্যাম মানেকশা, তিনি একজন গোর্খা রেজিমেন্টের ছিলেন। আমাদের প্রথম সিডিএস বিপিন রাওয়াত, জেনারেল বিপিন রাওয়াত, সেও গোর্খা রেজিমেন্টের। কিন্তু সে এই গোর্খা রেজিমেন্টকে বলা হয়েছিল যে যারা রয়্যাল বয়কট করতে এবং ভারতীয় আর্মিতে যেন নেপালিরা আর জয়েন না করে, সেই রকম একটা স্লোগান দিয়েছিল। আমরা খুব একটা আশাবাদী নই যে এটা যে সরকার নতুন হয়েছে, আমরা সুশীলা কার্কির নেতৃত্বে, সেটা এখনো আমাদের দেখতে হবে যে সেটা প্রো ভারতীয় কিনা। কিছুদিন আগেই আমি নেপালে গিয়েছিলাম মে মাসে একটা হাইকে, অন্নপূর্ণা বেস ক্যাম্প পর্যন্ত 5 দিনের। সেইখানে আমি অনেক নেপালিদের সঙ্গে কথা বলেছি। তারা চাইছিল যে নেপালে আবার রাজতন্ত্র ফিরে আসুক, রাজা জ্ঞানেন্দ্রকে আবার হেড অফ the state বানানো হোক এবং নেপালকে একটা হিন্দু রাষ্ট্রে পরিণত করা হোক। সেই জিনিসটা এখনো পর্যন্ত আমি তার কোনো নিদর্শন পাইনি। সুতরাং এটা যে প্রো ইন্ডিয়ান, স্বস্তির নিঃশ্বাস এখন ভারত ফেলতে পারছে না।
নেপালের গণ অভ্যুত্থানে আমেরিকার কোনো কি রোল আছে?
একদম, এই তো নিশ্চিত, মানে এটা তো ডিপ স্টেট এবং জর্জ সোরস, তাদের পয়সাতেই এসব করা হচ্ছে। এবং ভারতের যে প্রোগ্রেস, আমি যেটা তোমাকে আগেই বললাম, economically, militarily, socially, technologically, space program, missile program, এগুলো সমস্তই আমেরিকার বিরুদ্ধে এবং আমেরিকা ভারতের এই প্রোগ্রেসকে কিছুতেই সহ্য করতে পারছে না। এবং তার উপরে আবার আমেরিকাকে ধমকি বন্ধ করে ভারত রাশিয়ার সঙ্গে পেট্রো ডলারের বদলে রুপি রুবেলের বিজনেস চালু করেছে এই তেল নেওয়ার জন্যে। আগে $1 করে সস্তা দিচ্ছিল রাশিয়া ভারতকে, এই এসসিও চীনে প্রধানমন্ত্রী যাওয়ার পর থেকে এখন $4 করে সস্তা তেল ভারত পাচ্ছে। তার মানে হচ্ছে এই 1 তারিখ সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 7ই সেপ্টেম্বর পর্যন্ত ভারত 2.1 মিলিয়ন ব্যারেল তেল কিনেছে। তার মানে হচ্ছে 4 গুণ করে প্রায় 8.5 million dollar India has saved. সুতরাং এই যে 50% ট্যারিফ আমেরিকা চালিয়েছে রাশিয়ান তেল কেনার জন্যে, আমার মনে হয় তার অনেকটাই এখানে নিউট্রালাইজ হয়েছে।
সবচেয়ে বড় কথা হলো, পুষ্পকুমার ক্ষমতায় আসার পর নেপালকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করেছিলেন। তারপর থেকে সেখানে মুসলিম জনতার সঙ্গে বেশ কয়েকবার খণ্ডযুদ্ধ বাঁধে। মানুষ চাইছেন হিন্দু রাষ্ট্র হোক নেপাল আবার। তা নেপাল কি আবার হিন্দু রাষ্ট্র হবে?
আমি তোমাকে এইমাত্র বললাম যে নেপালে হিন্দু রাষ্ট্র ছিল এবং 5 মাস আগে আমি যখন নেপালে গিয়েছিলাম তখন আমি এরকম একটা সাধারণ জনতার ইচ্ছে বুঝতে পারি যে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখার এবং আবার এই গণতন্ত্রের বদলে রাজতন্ত্র ফিরিয়ে আনার জন্যে নেপালি লোকেরা বিশেষ উৎসুক। এবং যে জিনিসটা 2008-এ রাজাকে মেরে দেওয়ার পরেতে যেটা ডেমোক্রেটিক অভ্যুত্থান হয়, সেটাতে নেপালের সাধারণ জনতা আনন্দিত নয় এবং তারা এখনও হিন্দু রাষ্ট্র নেপালকে ঘোষণা করার দাবি জানিয়ে আসছে। আমাদের সময়ের অপেক্ষা, আমরা এটা দিকে নজর রাখব।
পশ্চিমবঙ্গে প্রত্যেকবার দেখা যায় পুজো প্রাঙ্গণ এলেই সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটে। তো এবারও সামনে দুর্গাপুজো, তো এবারও কি পুজো প্রাঙ্গণে এগুলোই আবার দেখা যাবে?
এটা পশ্চিমবঙ্গের চেয়ে আমরা মোর ওয়ারিড বাংলাদেশে। বাংলাদেশে আমরা জানি গত কয়েক বছর ধরে দুর্গাপুজোর সময় ঝামেলা হচ্ছে, মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। কুমিল্লা, বরিশাল, পাবনা ইত্যাদি জায়গাতে আমরা দেখেছি যে পুজো প্যান্ডেল ভেঙে দেওয়া হচ্ছে, মূর্তির গলা কেটে দেওয়া হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে। রাজশাহীতে আমার এক বন্ধু আছেন, তিনি বলছেন যে আগে রাজশাহীতে 60খানা দুর্গাপুজো হতো, এবার গতবারে 35খানা দুর্গাপুজো হয়েছিল এবং প্রত্যেক দুর্গাপুজো কমিটিকে বলে দেওয়া হয়েছিল যে 5 লক্ষ টাকা করে দিতে হবে এই পারমিশন পাওয়ার জন্যে। সেই জন্যে অনেক পুজোও বন্ধ হয়ে গিয়েছিল। তবে এবারে শুনেছি বাংলাদেশে কোনো একটা অ্যাপ তৈরি করেছে এই পুজো বাঁচানোর জন্যে। এটা আইওয়াশ কিনা আমি সেটা বলতে পারবো না, তবে একটা সুচিন্তিত বা একটা কারেক্ট পজিটিভ দিকে বাংলাদেশ যে চলেছে সেটা নিশ্চিত। সবচেয়ে দুঃখজনক তোমার প্রশ্নে আমি একটা কথা বলি যে নেপালে মুসলমানের সংখ্যা বেড়ে যাচ্ছে বা অহিন্দুর সংখ্যা বেড়ে যাচ্ছে। পশুপতিনাথ টেম্পলে আমরা দেখেছি যে কোনো দুষ্কৃতকারীরা অ্যাটাক করেছে। আমার মনে হয় না কোনো হিন্দু ধর্মের লোকেরা পশুপতিনাথের মতো একটা পবিত্র জায়গায় এরকম অ্যাটাক করবে, কিন্তু মিলিটারি নামানো হয়েছে। এটা অত্যন্ত দুঃখের এবং চিন্তার বিষয়।
বাংলায় সংখ্যালঘু কোনো পুজো পার্বণ করতে গেলে কীরকম সরকার প্রয়োজন?
বাংলাদেশের সরকার এখন তো ওটা মুসলমান রিপাবলিক হয়ে গেছে। আগে শেখ হাসিনার সময় একটা ধর্মনিরপেক্ষতা ছিল, ওখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের মাইনরিটি নিয়ে একটা গ্রুপ ছিল, কিন্তু সেই গ্রুপের অ্যাক্টিভিটি খুব কম। কন্টিনিউয়াস কনভার্সন করা হচ্ছে এবং এখন বাংলাদেশে মনে হচ্ছে কোনো কোনো জায়গায় বলছে 1% থেকে 3% পপুলেশন হয়ে গেছে হিন্দুর, যেখানে 1971 সালে প্রায় 32-33% হিন্দু ছিল। মানে এটা একটা বিশেষভাবে চিন্তার বিষয় ভারতের পক্ষে, এবং আমার মনে হয় প্রত্যেক দিনই বাংলাদেশ বর্ডার পেরিয়ে হিন্দুরা ওই দেশ ছেড়ে ভারতে প্রবেশ করছে।
তো আমরা দেখতে পাচ্ছি, এটা আপনি বললেন যে বাংলাদেশের পক্ষে, কিন্তু এটা তো আজকে পশ্চিমবঙ্গেও কিছু কিছু জায়গায় ঘটতে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা দুঃখের বিষয়। মমতা ব্যানার্জির এই সরকারের প্রো দুধেল গাইয়ের কনসেপ্ট এবং মুসলমানদের তোষণ ইত্যাদি, এটা আমরা সকলেই জানি। পশ্চিমবঙ্গের অনেক জায়গায় দুর্গাপুজো নিয়ে আগেও ঝামেলা শুরু হয়েছিল। আমি তো জানি, নৈহাটিতে আমার বাড়ি, সেখানে দুর্গাপুজো বিসর্জন দিতে গিয়ে বলা হয়েছিল যে এটা মুসলমান এলাকা, আপনারা গঙ্গায় বিসর্জন দিতে পারবেন না, আপনারা নিয়ারেস্ট পুকুরে বিসর্জন দিন, কারণ এই দুর্গা ঠাকুর নিয়ে মুসলমান এলাকার মধ্যে দিয়ে আমরা যেতে দেব না। মানে এটা খুবই দুঃখজনক। আমি জানি না মমতা ব্যানার্জি এখন কি করতে চলেছেন এবং পশ্চিমবঙ্গ কোন দিকে চলেছে ধর্মের দিক দিয়ে। এখন বাঙালিদের নিয়ে মমতা ব্যানার্জি এবং টিএমসি বলছে যে বাঙালির স্বাভিমান এবং তাদের সারা ভারতে অপমান করা হচ্ছে বাংলা বলাতে। আর তারই কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের মেয়র, কলকাতার মেয়র, তিনি বলছেন কিছুদিনের মধ্যেই কলকাতায় এবং পশ্চিমবঙ্গে 50% লোক উর্দু বলবে। এটা এত দুঃখের খবর। বাংলাদেশেতে যে ভাষা আন্দোলন হয়েছিল 21শে ফেব্রুয়ারি, যেটা আমাদের দেশের সারা পৃথিবীতে ইউনাইটেড নেশনসের মাতৃভাষা দিবস বলে ঘোষিত হয়েছিল, সেখানে বাংলাদেশের লোকেরা বাংলা ভাষাকে স্বীকার করার জন্যে প্রাণ দিয়েছিল। কিন্তু এখন সেটা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বাঙালি বাঙালি বাংলা ভাষা নিয়ে চেঁচামেচি করেও আমাদের মেয়র বলছেন যে উর্দু আমাদের অর্ধেক লোক কথা বলবে এবং উর্দু আমাদের কলকাতার একটা রাষ্ট্রীয় ভাষাতে তৈরি হচ্ছে।
এবং দেখা গেছে যে পুজো আসলেই রাজনীতি ঢুকে যায়, নিজেদের দলের পুজোকে আগে প্রায়োরিটি দেওয়া হয়, এরকম অনেক ক্ষেত্রে দেখা গেছে। কলকাতার বড় বড় পুজো এর মধ্যে আছে। এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা স্বাভাবিক, মানে যারা সরকারের,
মানে তাদের রাজনীতির দিক দিয়ে তাদের হিসাব করা হয়।
আমরা জানি যে bjp সজল ঘোষের পুজো আগে যেটা কলকাতার 100 জন পুজোর মধ্যে ছিল, এখন সজল bjp তে আসার ফলে সেই পুজো আর বিজয়ার পুজোর যে প্যারেড হয় রেড রোডে, সেখান থেকে বাদ গেছে। এটা খুবই দুঃখজনক যে দুর্গাপুজোতে রাজনীতির রং লাগানো হচ্ছে, কিন্তু এটা হওয়া আমরা হতে দেব না।
এসআইআর হলে কি বাংলার মানুষের কোনো উপকার হবে?
নিশ্চয়ই নিশ্চয়ই এসআইআর তো হওয়াই উচিত।
সরকারের পরিবর্তন হবে?
মানে যত লোক মারা গেছে 10 বছর, 7 বছর, 5 বছর আগে, তাদের নাম রয়েছে। আমার এইখানে আমি যে ওয়ার্ডের যে বুথের বুথ কেন্দ্রে আমি ভোট দিই, 133 নম্বর ওয়ার্ড, 38 ওয়ার্ডের 133 নম্বর বুথ, এখানে অন্তত 35 থেকে 40 জন লোক একটা বুথে মারা গেছে। সুতরাং এইগুলো বন্ধ করা উচিত। যেসব মহিলারা বিবাহিত হয়ে অন্য জায়গায় চলে গেছে তাদের নাম বাদ যাওয়া উচিত। যেসব লোক পার্মানেন্টলি চলে গেছেন অন্য জায়গায় তাদের নাম এই লিস্ট থেকে বাদ দেওয়া উচিত। আমি জানি না কেন টিএমসি এই ব্যাপারটাকে সাপোর্ট করছে না।